أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. صدق الله العظيم. আলিয়াটা ছাত্র পাঠাগার কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিযোগিতামূলক হাফলায় উপস্থিত দিনপুর ইসলামপুরের ছাত্র ভাইরা আমার, এছাড়া উপস্থিত আমাদের উস্তাদ বৃন্দ, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইরা আমার, আমরা ইতিমধ্যে জেনেছি যে শিক্ষা উন্নয়ন 2010 এবং প্রস্তাবিত শিক্ষা উন্নয়ন 2024 অনুযায়ী এই বাংলাদেশে চিরতরে ইসলামকে মিটিয়ে দেওয়ার যে গভীর ষড়যন্ত্র চলছে, আপনারা ভাবতে পারেন কিভাবে এই দেশেতে ইসলামকে চিরতরে মিটিয়ে দিবে। আমরা শতকরা 92% মুসলমান, এই ভাবার কোনো অবকাশ নেই যে ইসলামের মধ্যেও 950 বছর মুসলমানদের রাজত্ব ছিল, কিন্তু 80 দশকের আগে সেখানে একটা মসজিদও ছিল না। শুধু তাই নয়, তুর্কিস্তান, যে তুর্কিস্তান ছিল মুসলমানদের শেষ খেলাফতের রাজধানী, কামাল আতাতুর্কের মতো এক নাস্তিক রাষ্ট্রপ্রধান হওয়ার পরে সেখানে যে শিক্ষানীতি বাস্তবায়ন করে গেছেন, বর্তমান সরকার সেই শিক্ষানীতিকে বাস্তবায়ন করে অষ্টম শ্রেণী পর্যন্ত একটা মুসলমান বাচ্চাকে কোরআন শিক্ষা দেওয়ার ব্যবস্থা রাখে নাই, কালেমা শিক্ষা দেওয়ার ব্যবস্থা রাখে নাই, নামাজ শিক্ষা দেওয়ার ব্যবস্থা রাখে নাই। শুধু তাই নয়, 1911 সনে যখন লর্ড এসেছিল বাংলাদেশে, যে তখন নবাব সলিমুল্লাহ প্রস্তাব করেছিলেন যে ঢাকাতে যেন একটি ইউনিভার্সিটি নির্মাণ করা হয়, কিন্তু হিন্দুরা এবং রবি ঠাকুরের তখন বিরোধিতা করেছিল যাতে ঢাকায় কোনো ইউনিভার্সিটি তৈরি করা না হয়, এতে মুসলমান বাঙালিরা শিক্ষিত হবে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে। তবে তাদের বিরোধিতার কারণে তখন ইউনিভার্সিটি স্থাপন করা সম্ভব হয় নাই। স্থাপন করা সম্ভব হয়েছে 1921 সনে নবাব সলিমুল্লাহ প্রস্তাবে। কোন নাস্তিক, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধ, কোন হিন্দু, কোন ধুতিওয়ালাদের প্রস্তাবে নয়। কারণ এই ইউনিভার্সিটি, কাজে ইউনিভার্সিটি মুসলমানদের ইউনিভার্সিটি, এটা কোনো নাস্তিকদের জায়গা না। এই ইউনিভার্সিটি নবাব সলিমুল্লাহ নিজের জমিতে স্থাপিত ইউনিভার্সিটি, মুসলমানদের প্রস্তাবিত ইউনিভার্সিটি, নাস্তিকদের জায়গা না। কোনো নাস্তিক থাকতে পারে না, উৎখাত করো ওদেরকে। প্রিয় ভাই আমার, সেটাই নয়, লাল গরুটা, লাল গরুটা কবিতার মধ্যে তারা গরুকে দেবী হিসেবে স্বীকৃতি প্রদান করা হয়েছে। গরুকে জবাই করা এটা ত্রুটিযুক্ত একটা অপরাধ, এটাকে প্রমাণ করা হয়েছে। আমি বলবো এটা হিন্দুদের ধর্ম হতে পারে, নাস্তিকদের ধর্ম হতে পারে, কিন্তু মুসলমানের ধর্ম হতে পারে না। এটা কোনো মুসলমানদের কথা হতে পারে না। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, যে সিলেবাসে আমরা স্পষ্ট এটা বলে দিতে চাই, যে সিলেবাসের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থাকবে না, হযরত ওমরের জীবনী থাকবে না, আলীর জীবনী থাকবে না, সেখানে মত লোকদের জীবনী থাকবে না, এরকম সিলেবাসের বই বাংলাদেশে পড়তে না হবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমরা আগে বলেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ ধারাবাহিক শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী। আপনারা ভাঙচুর চান আমরা করতে পারি, কিন্তু আমি করবো না। যদি হরতাল চান আমরা দিতে পারি, কিন্তু এখানে দেবো না। যদি অবরোধ চান তাহলে তাও আমরা করতে পারি, কিন্তু এখানে করবো না। সোজা আঙুলে কিভাবে আগুনকে বাগা দিতে পারি আমরা? যদি সামান্য হুঙ্কারে আমরা দুর্বল, আর কোটি হুঙ্কার দিয়ে আপনাকে দুর্বল করবো আমরা। প্রিয় ভাইরা আমার, আজকে আমি সরকার বলে দিতে চাই, মুসলমানদের ইতিহাস, বদরের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, উহুদের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, খন্দকের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, জীবন দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস, রক্ত দেওয়ার ইতিহাস, মুসলমানদের ইতিহাস, দুনিয়ার রাজত্ব করার ইতিহাস। প্রিয় ভাইরা, আসুন, এই দেশের মধ্যে দিন রাজ্য ঠিক রাখার জন্য, শিক্ষা ব্যবস্থাকে ভালো রাখার জন্য যে যেখান থেকে যখনই ডাক দিবে, সে ডাকে আমরা উপস্থিত হতে রাজি আছি তো ইনশাআল্লাহ। আরে বাঁচার জন্য না, মরার জন্য মরতে চাই, রক্ত দিতে চাই। বিড়ালের মতো লেজ করে 100 বছর নয়, সিংহের মতো গর্জন দিয়ে 1 বছর বাঁচতে চাই। সালামু আলাইকুম।
মাশাআল্লাহ।